বন্ধুরা, আজকে পড়ন্ত বিকালে হঠাৎ করেই আমাদের গ্রামের এক বড় ভাইয়ের তরমুজ খেতে চলে এসেছি। আপনাদের আজকে তরমুজ তরমুজ ক্ষেত ঘুরে দেখাবো। দেখেন কত বড় বড় তরমুজ হয়েছে।
তো হয় না দিকে।
বড় ভাই ত্রিনাথ মণ্ডল তার নিজের ভেড়িতে তরমুজ চাষ করেছে,
দাঁড়ায়নি।
যেখানে আগে ধান চাষ করা হতো, এখন ধান চাষ না করে এই তরমুজ তরমুজ চাষ করেন। দেখেন, তার সাথে একটু কথা বলি।
দেখেছেন ভাই, এগুলো পাকা মাল, এগুলো পাকা মাল, ঠিক আছে? প্রতি বছর তিরিশ চল্লিশ হাজার টাকা বেচি আমি পাঁচ কাঠা তিন কাঠা জমির থেকে।
পুরো ঘেরে লাগানি নাকি দাদা?
না না, আমার এই মাত্র চার কাঠা একটা জমি আছে, এই চার কাঠা জমিতে আমি লাগাইছি এগুলো।
তো ফলন তো বেশ ভালোই দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এবার কি এবার কি বিক্রি শুরু হয়েছে?
না এখনো বিক্রি শুরু হয় নাই,
তো এখন বাজারজাত করতেছেন না কেন? এখন তো ভালো দাম।
যাবো এখন পাকিয়ে পারি না, কিছুটা হালকা হালকা পাকছে।
ভাই বলল তরমুজ এখনো
তুই দেখ
পাকি নাই এখনো। না না না, আমার পাই নাই
পেকে পারেনি, এখনো সে কালার আসে নাই,
তো বাবারটা ভাবছে পাইছে, বুঝছিস, কালাই তা নিয়ে যে লাল।
হয়তো সপ্তাহখানেক পরে থেকেই বাজারজাত শুরু করবে। আশা করি ভালো দাম পাবে। দেখেন তরমুজের সাইজ বেশ বড় এবার, অন্য অন্য বার থেকে এবারে সাইজ নাকি বেশ বড় হয়েছে।
কৃষক হয়নি। ওই যে
গাছও বেশ তরতাজা হয়েছে এবার। দেখেন ঘুরে ঘুরে আপনাদের তরমুজগুলো দেখাচ্ছি। অনেকটা জায়গা জুড়ে পড়ছে তো, অতটা তো ঘুরে দেখানো সম্ভব না, যতটুকু সম্ভব ততটুকু দেখানোর চেষ্টা করলাম। বেশ সাইজ, আট দশ কেজি সাইজ তো হবে।
বাবা পাই দেখ, পাই নাই, দেও দে আলবানি।
পাই না।
পাড়া ধরে।